জীবনে মোটা হব, তাই জন্য আমি। Good morning everyone, welcome and welcome back to my channel and another exciting video. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে বৃহস্পতিবার, এখন বাজে প্রায় পৌনে আটটা, আর আমি এখন জাস্ট পুজো টুজো দিয়ে উঠলাম। সকালে আজকে উঠেছি ভোর ছটায়, তারপরে সব ঘরদোর পরিষ্কার করে ঝেড়ে ঝুড়ে, বৃহস্পতিবারের পুজো তো একটু বেশিক্ষণ টাইম লাগে, কারণ ঠাকুর ফাকুর সব মুছে সিংহাসন ধুয়ে টুয়ে তারপরে ফুল টুল দিয়ে সাজিয়ে পুজো দিতে হয়, এটা সবাই জানো। পাঁচালিটা আমার পড়া হয় না কারণ সময়ের অভাবে। এখন আমি আদুকে তুলবো, আদু বেটু উঠছে না, আদু বেটু ঘুম করছে, আদু বেটুকে তুলে দেন ঝটপট করে ওকে রেডি করাবো। আছে স্কুল, আমারও আছে অফিস। আর কালকে তো কানটা পরিষ্কার করে এসেছি, একটু এখন একটু বেটার ফিল হচ্ছে। সো চলো দেখতে থাকো আজকের ব্লগটা, স্কিপ না করে পুরোটা দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, আর তার সাথে কমেন্টটা করে দিলেও আমার খুব ভালো লাগবে। ওলি বাবা তেতে, ওলি বাবা তেতে, ওলি বাবা তেতে, বুঝু মুখটা কেমন করছে রে, এই মুখটা কেমন করছে রে, এমা মুখটা কেমন করছে রে। কালকে আদু বাসে চড়েছে। এই এই পেছি, এই পেছু, চল দাদার কাছে চল, চল দাদা যাবি, দাদা যাবি। আদুকে স্কুল থেকে দিয়ে এসে আমার জন্য বানালাম একটু ম্যাগি, সেদ্ধ ম্যাগি করে নিয়েছি। আর আদুর জন্য একটু ম্যাগি রেখে দিয়েছি, স্কুল থেকে এসে খাবে। পরে এখন আমি যাব নিচে খেতে, তারপরে এসে রেডি হব। খেয়ে দিয়ে এলাম, এবার রেডি হতে বসেছি, পাখার তলায় এখানটা বসেছি। কালকে তো সন্ধ্যেবেলা থেকে বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল, ভাবলাম যে রাত্রিবেলা বৃষ্টি বৃষ্টি হবে। সকালেও ওয়েদারটা ভালো ছিল, বাট হঠাৎ করে আবার গুমোট গরম হয়ে গেল আর ঘাম হওয়া শুরু হচ্ছে। তো আমি এখন রেডি হচ্ছি। এই যে এই টাইমটা না, মানে দশটার পর থেকে ওইদিকে এসলো, এত রিল্যাক্স লাগে না, বেশ আরাম করে নিজের মতো থাকি এখন, আদৌ থাকে না। তারপরেই আবার শুরু হয়ে যাবে আমার দৌড়াদৌড়ি। রেডি হয়ে গেছি। এই টপটা যখন কিনেছিলাম তখন মানে সদ্য আমার ডেলিভারি হয়েছে, তো ভেবেছিলাম যে জীবনে মোটা হব, তাই জন্য আমি এম সাইজের নিয়েছিলাম, কিন্তু মোটা হওয়া আমার কপালে লেখা নেই। তো যাই হোক, ঢিলে ঢালা জামাই পরে যাই, আর এই ঢিলে ঢালা প্যান্ট এগুলো পরে খুব আরাম এখন। এই অফিস ঢুকবো ভাবছি, আজকে একটু আখের রস খাবো, এত গরম না গলা শুকিয়ে এসছে। ফাইনালি আবার একটু বৃষ্টির দেখা দিয়েছে।
কালকে তো রাত্রিবেলা ওই যে বললাম তো একটু হাওয়া দিয়েই ছেড়ে দিয়েছিল গাছ। পাঁচটা পনেরো বাজে, আজকে একটু তাড়াতাড়ি যাওয়ার দরকার ছিল, দিদি ছটার মধ্যে বেরোবে বলেছিল। তো পাঁচটা পনেরো বাজে আর আমি বেরিয়েছি এখন, এবার যাচ্ছি মেট্রো স্টেশনের দিকে। ভেবেছিলাম বৃষ্টি হলে আদৌ আর আমি ভিজবো, বাট এমন টাইমে বৃষ্টিটা নামলো যে আমি তো আর ভিজতে পারলাম না। নেক্সট দিন যখনই সকালে বৃষ্টি হবে আদুর সাথে ভিজবো আমি। আমি এখন বাড়ি এলাম, এসে একটু কেক আর বিস্কিট খাচ্ছি, খিদে পেয়ে গেছে প্রচন্ড। আর আজকে আছে, হ্যাঁ
এটা এটা
এটা লাঠি দিয়ে কি করবো আমি?
যাই
গাড়ি এটা দিয়ে আজকে বের করতে পারবো না এখন। এইটা এইদিকে কি করে বার করবো আমি?
এটা যাই
সকালে ও বারবার ওর লাঠি গাড়ি তুলবো আর ও বারবার গাড়ি ফেলবে।
যাই যাই।
আমি কিন্তু আর তুলে দেবো না, এটাই লাস্ট টাইম, তাই তো? আর ফেলবে না তো? প্রমিস? নিচে এলাম। আজকে আসলে এক বান্ধবীর ঠাকুমার মৎস্যমুখীতে যাওয়ার আছে, তো বেরাবো ওই আটটা সাড়ে আটটা নাগাদ। আমি একাই যাব, আদুকে রেখে দিয়ে যাব। তো রাতের খাবার দাবারগুলো তাই করে রাখছি। এখন আলু পটলের আলু পটল কুমড়ো দিয়ে একটা তরকারি মতো করবো, ওটা দিয়ে আদুকে রাত্রিবেলা ভাত খাইয়ে দেবো। আর কালকেরও পটল তেল পটল হবে, তো তার জন্য পটলটা কেটে রাখবো আর রুটি করবো। আর আদুকে অনেক বুঝিয়েছি। আর দু তিন দিন ধরে না, মানে দুদিন ধরে আমার খুব প্রচণ্ড পরিমাণে মুড সুইং হচ্ছে, হঠাৎ হঠাৎ করে রেগে যাচ্ছি। রেগে গেছিলাম অফিস থেকে আসার পরে, সারাদিন থাকি না, এসে বকেছি, বেচারা হেঁচকি তুলে কাঁদছিল। এত খারাপ লাগে না, বাট এক এক সময় এত জেদ করে যে নিজের ওপর আর কোনো কন্ট্রোল থাকে না, যে মানে জোরে মারের থেকে আমি জোরে চিৎকার করে বকে দিই। তো এখন বাবু খেলছে, মনটা খুব খারাপ লাগে। দেখো একা একা কেমন খেলছে। এখন গিয়ে আদর করতে বসলেই আবার চলে আসবে, এই ওর খেলা। চলো রেডি হয়ে গেছি। আবার এখন তো শ্রাদ্ধ বাড়ির ভ্লগের খুব ট্রেন্ড চলছে, বাট আমি সেরকম কিছুই করতে চাই না। সমস্ত ইনভিটেশনে আমি হোয়াইট পরাই প্রেফার করি, তো পরেছি আর জাস্ট এমনি করে এবার যাচ্ছি। কিয়াকে ফোন করবো, দেন আমরা একসাথে যাব। এখন বাজে পৌনে এগারোটা, আর আমি এলাম ওখান থেকে দশটার সময়। এসে আদুকে খাওয়ালাম দাওয়ালাম, তো বি না বিটা না, তো ওকে তো ওকে খাইয়ে দাইয়ে এবারে আমি হ্যাঁ এবারে আমিও শোবো। সেই ভোর ছটায় আজকে উঠেছি, বৃহস্পতিবার ছিল না, তো প্রচণ্ড ক্যাঙ্কি হয়ে গেছে, ওকেও ঘুম পাড়াবো। সো চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি এই ছোট্ট সিম্পল ব্লগটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে please to like, share and subscribe my channel. দেখা হবে আবার নেক্সট ব্লগে। টিল then সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখতে পাচ্ছ আমি আমার চোখ জাস্ট আর খুলে রাখতে পারছি না, এবার আমি শুয়ে পড়বো। তো চলো টাটা, বাই বাই।